ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসল রুপ
My Dream Cartoons.
Krishnanagar গ্রামে উনিশ বছর বয়সী মেয়ে পিপাসা থাকতো। হ্যাঁ রে পিপাসা, কালকেই তো তোর বিয়ে, আজ আর কেন কাজগুলো করছিস? সেই তো কালকে স্বামীর বাড়িতে চলে যাবি, ওখানে গিয়ে বলবি বৌদি খুব খারাপ ছিল, আমাকে বিয়ের আগের দিন পর্যন্ত খুব কাটিয়ে মেরেছে, তাহলে কি দরকার ছিল, আমি তো ঘরে সব কাজ করে নিতাম। না বৌদি, তুমি আমাকে ভুল বুঝছো, আমি এমন কিছুই বলবো না। তুমি তো আমাকে অনেক আদর ভালোবাসা দিয়েছো, কালকে থেকে তো পরের বাড়িতে চলেই যাব, তাহলে শেষমেশ কয়টা কাজ না হয় করেই দেই। বাবা মায়ের দেওয়া ভালোবাসা, আদর, স্নেহ এইসব কিছুর কথা আমার একটুও মনে নেই। তখন যে আমি ভীষণ ছোট ছিলাম, কিন্তু তোমাকে যখন থেকে পেয়েছি তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। এরপর পিপাসার বিয়েটা হয়ে গেল। পিপাসা তার শ্বশুর বাড়িতে চলে গেল।
পিপাসা, তুমি তো সবই জানো, আমাকে তো আর দু সপ্তাহ পর বিদেশ চলে যেতে হবে। তুমি আমার মাটাকে একটু ভালো মতো খেয়াল রেখো। যাই করো না কেন সব সময় আমার মায়ের কথাটা একটু ভেবো। আমার মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। ছোটবেলা আমার বাবা মারা গেছে, তখন থেকেই আমার মা এই সমাজ, এই পরিস্থিতি, প্রকৃতির নিয়ম সবকিছুর ঊর্ধ্বে গিয়ে লড়াই করে আমাকে মানুষ করেছে ভীষণ কষ্টে, কখনো খেয়ে কখনো না খেয়ে। আমার সেই মাকে তুমি কষ্ট দিও না, এটাই আমার তোমার কাছে প্রথম এবং শেষ চাওয়া।
হ্যাঁ রে বাজান, চলে তো যাবি বিদেশ কয়টা দিন পরেই। আমার যে এটা মনে হলেই খুব কষ্ট হয়, তোকে ছাড়া তো কখনো থাকিনি। তবে বৌমার সাথে সারাদিন গল্প তো করতে পারবো, কিন্তু তোর সাথে তো আর নয়।
আরে মা, তুমি এটার জন্য এত চিন্তা করো না, তোমার বৌমা তো আছেই। তোমার বৌমা তো তোমার কাছে মেয়ের মতোই, আর ও তোমাকে মায়ের মতোই ভাববে। ছোটবেলা থেকে ও তো মা বাবার ভালোবাসা পায়নি। তুমি এত ভেবো না, আমার জন্য চিন্তা করো না, আমি তো কয়েক বছর পর ফিরেই আসবো।
বলছিলাম কি মা, আমি এখন কি রান্না করব? আপনি যদি আমাকে বলে দিতেন এখন কি কি রান্না করতে হবে আর কতটুকু চাল রান্না করতে হবে। এ কি মা, তুমি এসব কি বলছো? তুমি কেন এখন রান্না করবে? মাত্র তো দুদিন হলো বিয়ে হলো, এখনই না মা, আরো পরে রান্না করবা। না না মা, এ হয় না, আমি থাকতে আপনি কেন রান্না করবেন? সারা জীবন তো এই সংসারের জন্য অনেক করেছেন, আমার স্বামীর জন্য কত কষ্ট করেছেন, সবই শুনেছি আমার স্বামীর মুখে। এখন আমাকে একটু সুযোগ দেন আপনার সেবা করার জন্য। এইসব কথা বলে পিপাসা রান্না শুরু করে। এ কি মা, আপনি কলস নিচ্ছেন কেন? আপনি কেন নদীর ঘাটে যাবেন? আমি রান্নাটা শেষ করে নদীর ঘাট থেকে পানি নিয়ে আসব, আপনি বসুন, আপনাকে এত কষ্ট করতে হবে না। এই বৃদ্ধ বয়সে এত ভারী কলস বইতে হবে না, আমি তো আছি। এ কি বৌমা, তুমি এসব কি বলছো? তোমার বয়সে যদি আমার একটা মেয়ে থাকতো, আমি কি তাকে কখনো বাহিরে দিতাম কলস ভরার জন্য? তাহলে তোমাকে কেন দিব? তুমি এ বাড়ির লক্ষ্মী, তুমি এ বাড়িতেই থাকবে, বাড়ির বাইরে গিয়ে তোমার কাজ করার কোনো দরকার নেই। তোমার মা যতদিন বেঁচে আছে ততদিন তোমাকে আমি এভাবেই রাখবো। এ কি কাকিমা, বাড়িতে শুনেছি নতুন বউ এনেছেন, তাহলে বউ কোথায়? বউ কি আপনার কোনো কাজে সাহায্য করে না? নদীর ঘাটে তো বউয়ের আসার কথা, আপনি এই বৃদ্ধ বয়সে আর কত করবেন? না রে মা, ওহনা, আমি বৃদ্ধ বয়সে আর কিছুই করছি না। বৌমাটা আমার একটা সোনার টুকরা, একশোতে একদম একশো, নিজের মেয়ের থেকেও আরো বেশি। হয়তো আমার মেয়ে থাকলেও আমাকে এভাবে যত্ন করতো না। বৌমা আমার খুবই ভালো একটা মেয়ে, আমার কপালটা ভালো, সারা জীবন কষ্ট করেছি, শেষ বয়সে এখন শান্তি করব। বৌমা নদীর ঘাটে আসতে চেয়েছিল, কিন্তু আমি বলেছি বৌমাকে আসার দরকার নেই। আসলে আমার বাড়ির লোক কি এখানে ওখানে ঘুরে বেড়াবে, লোকে রং তামসা করবে, তা আমি সহ্য করব না।
পিপাসা, আমি তোমাকে যা বলেই ধন্যবাদ দেই না কেন সব কিছুই খুব ছোট, কেননা তুমি এত তাড়াতাড়ি আমার সংসারটাকে আপন করে নিয়েছো। আমি খুবই খুশি তুমি এত তাড়াতাড়ি আমার মাকে নিজের মায়ের জায়গা দিয়ে দিয়েছো, আমার মায়ের কত খেয়াল রাখছো। আমি খুবই খুশি তোমার প্রতি। এবার আমি বিদেশে গেলে নিশ্চিন্তে থাকতে পারবো, আমার কোনো চিন্তাই থাকবে না।
তুমি এত ভেবো না, আমারও কপালটা অনেক ভালো, তোমাকে পেলাম, তোমার সাথে একটা মা উপহার পেলাম। তোমার মাও তো আমাকে কত তাড়াতাড়ি নিজের মেয়ের জায়গা দিয়ে দিল। তুমি চিন্তা করো না, এই সংসারে সব দায়িত্ব আমার। তুমি ওখানে ভালো থেকো, আমি এখানে সবকিছু এক হাতে সামলে নিব। অবশেষে পিপাসা ও রহিমা বেগমের জীবনে সেই কষ্টের কাঙ্ক্ষিত দিনটি চলে এলো। অসহায়ের মতো তাকিয়ে থেকে নিজের ছেলেকে বিদায় দিল আর রানা বিদেশ চলে গেল। রানা বিদেশ যাওয়ার কিছুদিন যেতে না যেতেই পিপাসার কেমন ব্যবহারে বদল ধরতে লাগলো। বৌমা, কি করছো?
রান্না বান্না করবা না? শুধু তো দেখি সারাদিন মোবাইলটাই হাতে নিয়ে বসে থাকো আর সাজুগুজু করো, রুম থেকে তো একদম বেরই হও না, আমার সাথেও তো ভালো মতো কথা বলো না। এই বুড়ি, কি মনে হয় তোর আমি এখানে রান্না করার জন্য এসেছি? আর তুই আমাকে বৌমা বৌমা বলে ডাকছিস কেন? আমার একটা সুন্দর নাম আছে, আমার নাম পিপাসা, সেই নামেই ডাকবি। রান্না বান্না তুই কর গিয়ে, তোর যদি খাবার জন্য দরকার থাকে আমি অনলাইনে খাবার অর্ডার করে দিব, বুঝতে পেরেছিস? সারাদিন সাজুগুজু করবো না তো কি করব? তোর বাড়িতে এরকম কাজের মহিলার মতো কাজ করব নাকি? তোর কি আমাকে দেখে এরকম মনে হয়? তোর মতো একটা কুৎসিত মহিলাকে মা ডাকি আমি, এটাই বেশি। ছেলেটা আমার চলে গেছে তো, তাই জন্য হয়তো বৌমার মাথাটা একদম উল্টাপাল্টা হয়ে গেছে। আমার সোনার টুকরো বৌমাটা কিভাবে কথা বলছে, কিভাবে ব্যবহার করছে, আল্লাহ তাকে রহমত দাও, তার মাথা ঠান্ডা হওয়ার জন্য তুমি তাকে রহমত দাও। কিরে বুড়ি, কি রান্না করছিস? এমন একটা গ্রামে বিয়ে হলো যে অনলাইনে খাবারও অর্ডার করা যায় না। দত্তরি পুরা কপাল আমার। বৌমা, তুমি কোনো চিন্তা করো না, আমি খাবার ভালোই রান্না করছি। মাছ দিয়ে টমেটো, লাউ, শিম একসাথে রান্না করছি। এই খাবারটা তোমার স্বামীর খুবই প্রিয় খাবার ছিল। এই খাবারটা সে একবার খেলে সারাদিন শুধু এই খাবারের জন্যই বায়না করতো। আরে ছি, কি জঘন্য খাবার রান্না করছিস। তোর ছেলের পছন্দ হলে কি হবে, আমার তো এমন জঘন্য খাবার একদম পছন্দ নয়। যাই হোক, প্রতিদিন সকালে আমার জন্য নাস্তা বানাবি, চা বানাবি, এরপরে সকালে রান্না করবি, এরপরে দুপুরে আবার রান্না করবি, আবার বিকালে রান্না করবি। আমি তিন বেলাই গরম খাবার খাবো, মাথায় রাখবি। এবার আমি একটু বাইরে যাচ্ছি ঘোরার জন্য। এমন ঘরে বন্দি জীবন আমার ভালো লাগে না। এই জীবনে তোদেরকেই ভালো মানায়, আমাকে না। বৌমা, তুমি এমন করে কথাগুলো বলতে পারলে আমাকে? আজকে তুমি প্রমাণ করে দিলে পরের মেয়ে কখনো নিজের মেয়ে হয় না, সেটা যেই হোক না কেন। কখনো না, কখনো না। পিপাসা এভাবেই সারাদিন সাজুগুজু করত আর পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো। তার শাশুড়ি মাকে সবসময় সে অত্যাচার করত, কথায় কাজে বারবার হেনস্থ করত। খুবই অহংকারী হয়ে উঠেছিল পিপাসা দিনতে দিন। বৌমা, অনেক দিন হয়ে গেল ছেলেটার সাথে একটু কথা বলতে পারি না। তুমি তো দিন রাত কথা বলো, আমাকে একটু দাও না ফোনটা কথা বলার জন্য।
কি রে বুড়ি, অন্যের ঘরে আসলে যে নক করে আসতে হয় সেই ম্যানার্সটুকু তোর মাথায় নেই? এভাবে যখন তখন এসে পড়িস। আমি এখন ফোন দিতে পারবো না, আমি এখন ভিডিও দেখছি, পরে একবার দিয়ে দিব। এখন এখান থেকে যা, পরে আবার যদি আসিস রুমে নক করে আসবি। এই বুড়ি, তোর ছেলে তোর সাথে কথা বলতে চাইছে। তোর ছেলেটাও হয়েছে সব সময় খালি মামা করতে থাকে। কথা তো বলবি, তবে সাবধানে বলবি। আমার নামে কিছু যদি উল্টা পাল্টা বলেছিস, তোর ছেলে বিদেশ থেকে এসে আমাকে কিচ্ছু করতে পারবে না, কারণ তোর ছেলে আসবে আরো পাঁচ বছর পর। এখন যদি তুই আমার নামে উল্টো পাল্টা কিছু বলিস, এতে তোর ছেলেই ওখানে বসে বসে সারাক্ষণ টেনশনে মরবে। তাই কি বলবি না বলবি সেটা তোর ব্যাপার।
মা, তুমি আমার সাথে কেন কথা বলতে চাও না? পিপাসাকে বারবার বলি তোমার কাছে ফোন দেওয়ার কথা, পিপাসা তোমার কাছে ফোন দিলে তুমি নাকি কথা বলো না। কেন এমন করো মা? অনেকদিন পর তোমাকে দেখলাম, দেখে মনে শান্তি লাগছে। তুমি ভালো আছো তো? পিপাসা তোমার ঠিক মতো খেয়াল রাখে তো মা?
আরে বাবা, তুই এত চিন্তা করিস না, আমি অনেক ভালো আছি। তোকে অনেকদিন পর দেখে ভালোই লাগছে। পিপাসা মা আমার অনেক খেয়াল রাখে। আমি তোর সাথে কথা বলতে এই কারণে চাই না, কারণ তোর সাথে কথা বললেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। এভাবে মোবাইলে দেখলে কি আর মন ভরে বল? এভাবে মা ছেলেতে মিলে অনেকক্ষণ কথা বলতে থাকে এবং রহিমা বেগমের মনে অনেকটাই স্বস্তি আসে। অনেকদিন পর ছেলের সাথে কথা বলে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই রহিমা বেগম অনেক অসুস্থ হয়ে যায়। পিপাসা মা, তোমার কাছে তো আমার ছেলে প্রতি মাসে মাসেই অনেক টাকা পাঠাচ্ছে, তুমি তো আমাকে কখনো টাকা দাও না একটাও, এতে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু তুমি আমাকে কয়টা ওষুধ কিনে দাও, আমি যে আর পারছি না, আমাকে কয়টা ওষুধ দাও মা। কিসের ওষুধ? হ্যাঁ, প্রতি মাসের টাকা প্রতি মাসেই খরচ হয়ে যায়। এই মাসে টাকা দিয়ে আমার শপিং করতে হবে। আমি আপনাকে কোনো ঔষধ দিতে পারবো না, এভাবেই ভালো হয়ে যাবে, এত টেনশনের কিছু নাই। এত চিন্তা করতাম না রে মা, আমার যে বড্ড আশা ছেলেটাকে চোখের সামনে এক নজর দেখে মরার, তাই বড্ড চিন্তা হয়। এই বুঝি আমি মরে না যাই আমার ছেলেটাকে না দেখে। অতৃপ্ত আত্মার মতো সারা জীবন ঘুরতে হবে না দেখে মরলে। ঠিক আছে মা, ওষুধ যখন দিবি না আমাকে এক গ্লাস জল দে, আমার যে তেষ্টায় বুকটা পেটে যাচ্ছে, একটু পানি দে রে মা, দে। কিসের জল? হ্যাঁ, তুই আমাকে অর্ডার this? তুই কি ভেবেছিস আমাকে এই অসুস্থতার বাহানায় কাজের মেয়ে বানিয়ে দিবি? তা হবে না। জল খাওয়াচ্ছি দাঁড়া, এক্ষুনি তোকে এমন জল খাওয়াবো সারা জীবন মনে রাখবি। এইসব কথা বলে পিপাসা পানির কলসিটি হাতে তুলে নেয় এবং পানির কলসিটি হাত থেকে মাটিতে ছুঁড়ে ভেঙে ফেলে।
এবার ইচ্ছে মতো জল খেতে পারবি বুড়ি। এবার আমি এমন অবস্থা করে দিয়েছি, জল খেতে খেতেই তোর মৃত্যু না হয়ে যায়। আমি এখন বাইরে যাব ঘুরতে, বুঝলি? বাইরে থেকে যদি এসে দেখি জল ছাড়তে ছাড়তে তোর মৃত্যু হয়ে গেছে, আমার মতো খুশি আর কেউ এই পৃথিবীতে হবে না। বাই বুড়ি। হে আল্লাহ, আমার বৌমা আমার সাথে এমন আচরণ করছে, ও ও বুঝ বুঝতে পারছে না। এতে করে আমার কোনো অভিযোগ তোমার কাছে নেই। তুমি ওকে ওর কাজের জন্য কোনো শাস্তি দিও না, দিলে যে ও এটা সহ্য করতে পারবে না। তুমি ওকে ক্ষমা করে দিও, ওকে রহমত দান করো। আমি ওর মা হয়ে থাকতে চাই, শাশুড়ি নয়। তাই বলছি, তুমি ওকে এমন কোনো অভিশাপ অথবা এমন কোনো শাস্তি দিও না যাতে ওর পুরা জীবনটা নষ্ট হয়ে যায়। ওয়াও, এই জায়গাটা কত সুন্দর! তবে আমার থেকে বেশি সুন্দর নয়, আমি তো সবার থেকে সুন্দর বেশি, এই জায়গাটার থেকেও বেশি সুন্দর, একদম ডানা কাটা পড়ি আমি। এ কি, তোর মতো কুৎসিত মেয়ে, এত অসুন্দর মেয়ে আমার এরিয়ায় কি করছে? এই মেয়ে, তুই কোথায় থেকে এসেছিস? তোর সাহস হলো কি করে আমার এত সুন্দর জায়গাটা নোংরা করার? তোর এই নোংরা মুখটা নিয়ে এখানে চলে এলি? কি এত বড় সাহস তোর! তুই পরী হয়েছিস তো কি হয়েছে, তোর রূপও আমার রূপের কাছে ফেল। দেখতে পাচ্ছিস না আমি কত সুন্দর দেখতে? আর তুই পরী হয়েও আমার নখির যোগ্যতাও রাখিস না। তুই আমাকে বলছিস আমি নোংরা? আমি এখানে আসাতে তোর জায়গাটা নোংরা হয়ে গেছে? তোরে তো সাহস হয় কি করে আমাকে এগুলো বলার? হ্যাঁ বল আমাকে। আরে তোর বাইরের রূপ যতটাই সুন্দর, ভিতরের রূপ ততটাই নষ্ট। তুই কি তোর ভিতরের রূপ দেখতে চাস? নিজের চোখকে দেখতে চাস কি? যদি দেখতে চাস তাহলে আমাকে বল, তাহলেই বুঝতে পারবি তুই নোংরা নাকি আমি নোংরা। ঠিক আছে, আমিও দেখতে চাই তুই আমাকে নোংরা বলার সাহস কোথায় থেকে পাস। আমার ভিতরের রূপ আমি দেখতে চাই, আমাকে দেখা এক্ষুনি। এইসব কথা বলে বলে পিপাসা পরীর সাথে অনেক ঝামেলা করতে থাকে। অবশেষে পরী বাধ্য হয়ে সেই আয়নাটা প্রদর্শন করে, যেখানে সবাই তাদের মনের রূপ দেখতে পায়। পিপাসা সেই মনের আয়নায় তার রূপ দেখে অনেক হতাশ হয়ে যায় এবং কাঁদতে থাকে, বারবার চিৎকার করে বলতে থাকে সে এই রূপ চায় না। কিন্তু আয়না তার নিজের গতিতেই কাজ চালিয়ে পিপাসাকে তার মনের রূপ দিয়ে চলে যায়। পিপাসা অজুরে কাঁদতে থাকে আর পরীকে ডাকতে থাকে, কিন্তু কোনো লাভের লাভই হচ্ছিল না। পিপাসা বুঝতে পারছিল সে কোন কর্মের ফল ভোগ করছে।
পিপাসা তার মনের রূপ দেখে অনেক লজ্জিত হয়ে পড়ে, কেননা সে তার মনের রূপটা কখনোই দেখেনি। পরি, তুমি এক্ষুনি আসো, আমি বুঝতে পেরেছি আমি কতটা খারাপ। উপরের রূপটাই সবকিছু নয়, আমার মনের রূপ, আমার আসল রূপ আমি দেখতে পেয়েছি। কিন্তু এত বড় শাস্তি তুমি আমাকে দিও না। আমার পুরো জীবনটা অনেক কষ্টে কেটেছে, এখন একটু সুখের মুখ দেখেছিলাম, কিন্তু আমি অহংকারী হয়ে উঠেছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কখনো আর এমন করব না। আমার সাথে একবার দেখা করো, আমাকে ঠিক করে দাও। তাড়াতাড়ি আসো, তুমি যদি না আসো আমি এক্ষুনি আত্মহত্যা করব। তুমি যা বলতে চাইছো সেটা আর কখনো সম্ভব নয় পিপাসা। তুমি বাড়ি যাও, এই রূপেই তোমাকে বাড়ি ফিরতে হবে। আর তুমি যদি ভবিষ্যতে কখনো ভালো হয়ে যাও, তোমার মন যদি পরিষ্কার করে নাও, তাহলে তোমার রূপেরও বদল ঘটে যাবে। তুমি চিন্তা করো না, তবে তোমাকে অবশ্যই ভালো হতে হবে। যারা একবার মনের আয়নার সামনে চলে আসে, তারা যদি ভবিষ্যতে ভালো কাজ করে তারা সুন্দর হয়ে ওঠে, আর যদি খারাপ কাজ করে তাহলে আরো কুৎসিত হয়ে ওঠে। এখন তুমি কি করবে সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার ভালো কাজের শুরু তোমার থেকেই করতে চাই। তোমার সাথেও তো আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আমি অহংকারী হয়ে উঠেছিলাম। আমি এক্ষুনি বাড়ি যাব, আমার শাশুড়ি মার কাছে ক্ষমা চাইবো। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো সব সময় ভালো কাজের সাথে বেঁচে থাকবো, আর কখনো অহংকার করব না, রূপের বড়াই করব না। দেখলে তো বন্ধুরা, পিপাসার সাথে কি ঘটলো। আচ্ছা, আমরাও তো এমন কত খারাপ কি করি। আমরা নিজেদের রূপটাই দেখি, বাইরের ভিতরের মনটা অথবা ভিতরের রূপটা কখনো দেখি না। যদি দেখতাম তাহলে আমাদেরও না জানি কত খারাপ রূপ দেখতে হতো।